সামনেই রয়েছে রাধাষ্টমী। পঞ্জিকা অনুসারে প্রত্যেক বছর ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথিতে রাধাষ্টমী পালিত হয়। মনে করা হয় রাধাষ্টমী পালন করলে সব রকম সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করা যায়। বিশ্বাস করা হয় রাধাষ্টমীতে রাধাকৃষ্ণের আরাধনা করলে কখনো অর্থের অভাব হয় না। বন্ধুরা, রাধাষ্টমীর দিন রাধাষ্টমীর ব্রত কথা পাঠ করবেন। রাধারানীকে দেবী লক্ষ্মীর রূপ মনে করা হয়ে থাকে। কৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পরেই রাধাষ্টমী পালিত হয়। তাই বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে রাধাষ্টমী পূর্ণাঙ্গ সময়সূচি আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম। দু হাজার চব্বিশ সালে রাধাষ্টমী পড়েছে ইংরেজির এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল, বাংলার পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ সাল বুধবার। রাধাষ্টমীর অষ্টমী তিথি শুরু হবে ইংরেজির দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল, বাংলার চব্বিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ সাল মঙ্গলবার সন্ধে ছটা বেজে সাতাশ মিনিট থেকে অষ্টমী তিথি থাকবে ইংরেজির এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল, বাংলার পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ সাল বুধবার সন্ধে ছটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। রাধাষ্টমীর শুভ সময় থাকছে এগারোই সেপ্টেম্বর দুপুর বারোটার পর থেকে। রাধাষ্টমীর প্রিয় ভোগ হলো দই আরবি। কচুমুখী দিয়ে তৈরি হয় এই দই আরবি। এছাড়া ভোগগুলোর মধ্যে হচ্ছে রাবড়ি, এছাড়া তার প্রিয় ভোগ হলো মালপোয়া। এছাড়া সিমইয়ের পায়েসও রাধারানীকে ভোগ হিসেবে দিতে পারেন। এছাড়া লুচিও নিবেদন করতে পারেন। আমিষ জাতীয় খাবার, মাছ, মাংস, ডিম একদমই খাবেন না। রাধা অষ্টমীর দিন বাড়িতে পরিবারের মধ্যে কোনো অশান্তি, ঝগড়া থেকে বিরত থাকতে হবে। এতে জীবনে চরম দুর্ভোগ নেমে আসতে পারে। রাধা অষ্টমীর ব্রত পালনের সময় থাকছে বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল, বাংলার ছাব্বিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ সাল বৃহস্পতিবার সকাল নটা বেজে একত্রিশ মিনিট থেকে। মনে করা হয় কৃষ্ণ জন্মাষ্টমী যদি পালন করে থাকে তাহলে তাকে রাধাষ্টমীও পালন করতে হবে। তাই বন্ধুরা, আপনারা রাধাষ্টমী ভালোভাবে পালন করুন। আমার শুভেচ্ছা থাকলো।